আসসালামু আলাইকুম ভিউয়ার্স বন্ধুরা, বিশ্ব ইজতেমায় শেষ মুহূর্তের পরিস্থিতি কি? আজকে হচ্ছে 31শে ডিসেম্বর 2025। আগামী 2রা জানুয়ারি ইজতেমার প্রথম দিন, সেই দিন আর মাত্র একটা দিন বাকি। তো এখানে আপনারা একটু জেনে নিন কি পরিস্থিতি। আপনারা যদি পুরনো দিল্লি রোড ধরে আসেন, চুঁচুড়া সুগন্ধা মোড় থেকে বড় গাড়ি, শুধুমাত্র রুটের বাস ছাড়া অন্য কোনো ধরনের মালবাহী গাড়ি যাতায়াত বন্ধ। আর ব্যারিকেড করা হয়েছে, হারিট বলে যে বাস স্টপেজ আছে সেখানে ব্যারিকেড করা হয়েছে, সেখান থেকে ব্যারিকেড শুরু। তারপরে আপনারা হারিট পেরিয়ে এসে কিছুটা আসতেই আপনারা ইজতেমার মেন গেট দেখতে পাবেন, যেখানে ইজতেমার গেট করা হয়েছে, এবং তারপরেই আপনারা দেখতে পাবেন বিভিন্ন পার্কিং স্পেস। আর তারপরে সেনেট মোড়ে এসে সেনেট যে স্কুল আছে সেই স্কুলে আপাতত পুলিশ ক্যাম্প করা হয়েছে। আর আপনারা মাঠে এখন যেটা দেখতে পাচ্ছেন, একদম রাস্তার ধার থেকেই 17-18 রুট, যেটা চুঁচুড়া থেকে ধনেখালি যাওয়ার রুট, মানে আপনারা যদি মনে করেন সুগন্ধা মোড় চুঁচুড়া থেকে এবং মহেশ্বরপুর মোড় দুর্গাপুর হাইওয়ে NH 2, সেখানে যাওয়ার পথে যে 17-18 রুট, সেখানে পুইনান যে স্টপেজ, সেই স্টপেজ। এবং এই শেষ মুহূর্তের পরিস্থিতিতে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর টেন্ট তৈরি হয়ে গেছে, একদম শেষ মুহূর্তের কিছু প্রস্তুতি চলছে এবং হেলথ সেন্টার বা হসপিটাল সেগুলো তৈরি চলছে। আর বেশ কিছু জায়গায় এখনও আমাদের প্রস্রাবখানা, পায়খানা ইত্যাদি ইনকমপ্লিট রয়ে গেছে, সেগুলোর কাজ চলছে। আর এই রুটে কিন্তু বর্তমানে প্রচণ্ড জ্যাম, বীভৎস পরিমাণে জ্যাম পাবেন। তাই আপনারা যারা যাবেন তারা অবশ্যই আপনাদের সুবিধা মতো সময় হাতে নিয়ে যাবেন। আর যারা লোকেশান জানেন না তাদের জন্য লোকেশান আমি ডেসক্রিপশানের মধ্যে দিয়ে দিচ্ছি, সেখান থেকে আপনারা লোকেশান পেয়ে যাবেন। আর আমাদের এই চ্যানেলটি Chandni Benepukur মসজিদ কমিটির চ্যানেল। আগামী 20 জানুয়ারি থেকে আমাদের মসজিদ রক্ষণাবেক্ষণের কাজ শুরু হবে। আপাতত 20 জানুয়ারি 2026 এই ডেটটা ঠিক করা হয়েছে। আপনারা যারা মসজিদের কাজের জন্য যদি কেউ মনে করেন কিছু অনুদান করবেন, তারা আমাদের চন্দননগর Chandni Benepukur মসজিদ 20 তারিখের পর, মানে 20 জানুয়ারির পর আপনারা আসতে পারেন, এসে দেখে আপনাদের সাধ্যমতো শ্রম, টাকা বা পাশে থেকে আমাদের সাহায্য করতে পারেন মসজিদ রক্ষণাবেক্ষণের কাজে। আপাতত এই ভিডিওয় এইটুকুই। পরের ভিডিওয়ে আমি এই ইজতেমার আরও কিছু তথ্য আপনাদের সঙ্গে তুলে ধরছি।